দেখতে পাচ্ছেন আমার হাতে একটি মিনি পিসি রয়েছে। এটি একটি মিনি পিসি পুরাতন। স্বাগত জানাচ্ছি Laptop View থেকে। এই মিনি পিসির কন্ডিশনটা যদি একটু দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে এবং এখানে চারটা ইউএসবি থ্রি আছে। ব্লু রঙের যেগুলো, এগুলো হচ্ছে ইউএসবি থ্রি। দেখতে পাচ্ছেন এখানে কি কি পোর্ট আছে, ইউএসবি থ্রি আছে চারটা, ল্যান পোর্ট আছে, মানে সরাসরি ইন্টারনেটের কানেকশন এখানে ঢুকবে, ভিজিএ আছে, এইচডিএমআই আছে মনিটরের আউটপুট হিসাবে, স্পিকার এবং মাইকের জন্য আলাদা আলাদা পোর্ট আছে। এখানে চাইলে অ্যান্টিনা সেট করে নিতে পারবেন, ভিতরে ওয়াইফাই আছে, অ্যান্টিনা সেট করলে ওয়াইফাই রেঞ্জ পাবে। আর ইউএসবির অপশন রয়েছে আরও দুটো। এটি পুরাতন একটি মিনি পিসি। এই মিনি পিসির কনফিগারেশন হচ্ছে Intel core i five, core i ফাইভের ফোর্থ জেনারেশন, থাকছে ফোর জিবি র্যাম এবং একশো আটাশ জিবি এসএসডি। এইটা এমনভাবে তৈরি করা হয়েছে যে বডিটাই পুরোটা হিটসিং। দেখতে পাচ্ছেন এটা ডিজাইনটা এমনভাবে করা হয়েছে যে এটার বডিটাই হিটসিং এবং এর বডিটা সমস্ত হিটকে শুষে নিবে, অ্যাবজর্ব করবে, যার কারণে বডিটায় হাত দিলে মনে হবে অনেক গরম হচ্ছে। এটা খুবই স্বাভাবিক, কারণ এর মধ্যে কোনো কুলিং সিস্টেম নেই বা কুলিং ফ্যান নেই, এর বডিটাই টোটালটা হচ্ছে একটা হিটসিং। তো আমরা এটি অন করে আপনাদেরকে কনফিগারেশনটা দেখাবো। কিভাবে অন করছি সেটিও দেখিয়ে দিচ্ছি। খুবই সহজ, এখানে তেমন কোনো কঠিন কিছু নেই। জাস্ট এটি হচ্ছে power adapter, power adapter connect করলাম। এই এটা কানেক্ট করার জন্য পাওয়ার অ্যাডাপ্টারের সঙ্গে কানেক্ট করে দিলাম। এরপরে কি করব, মনিটরের যে সংযোগ আছে, এই যে মনিটরের লাইন, মনিটরের ভিজিএ কেবল দেখতে পাচ্ছেন, মনিটরের ভিজিএ কেবল এখানে আমরা সংযুক্ত করে দিলাম। মনিটরের ভিজিএ কেবল আমরা সংগ্রহ সংযুক্ত করে দিলাম। চাইলে এইচডিএমআইও সংযুক্ত করতে পারেন, আপনার মনিটরে যদি এইচডিএমআই সংযোগ থেকে থাকে। তো এখন আমরা জাস্ট অন করে দিচ্ছি। অন করব কিভাবে, এখানে যে অন বাটন আছে এখানে একটা প্রেস করলাম বিসমিল্লাহ বলে, আর অন হয়ে যাবে। আমরা অন করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটা অন হয়ে গেল। এটা কিন্তু কোনো প্রকার এডিট না, জাস্ট একদম সরাসরি ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে অন করলাম, কিভাবে কি করলাম। এখানে তেমন কোনো কিছু নেই, কঠিন কিছু নেই। এই যে দেখতে পাচ্ছেন আমরা অন করলাম। জাস্ট একটা মাউস আমরা কানেক্ট করে কনফিগারেশনটা দেখাবো। এই হচ্ছে মাউসটা, পুরাতন একটা মাউস, এই অন হয়ে গেল। এসএসডি দেওয়া আছে তাই দ্রুত অন হচ্ছে। এই যে জাস্ট মাউসটা আমরা কানেক্ট করছি, দেখতে পাচ্ছেন এই যে মাউস আমরা সংযুক্ত করে দিলাম, মাউসে কানেকশন পেয়ে গেছে। এই যে মাউস আমরা কানেক্ট করে দিয়েছি।
কম্পিউটারের প্রপার্টিসে গিয়ে আমরা দেখিয়ে দিচ্ছি এর কনফিগারেশনটা। আমরা যদি কাছ থেকে একটু দেখাই তাহলে আপনারা কনফিগারেশন দেখতে পাচ্ছেন। এখানে এখানে র্যাম দেখতে পাচ্ছেন four G B, Intel Core i five four generation, graphics দেখতে পাচ্ছেন, স্টোরেজ দেখতে পাচ্ছেন, এই যে এখানে সব দেখা যাচ্ছে। কোর I ফাইভের four generation, four G B RAM আছে এবং একশো আঠাশ জিবি এসএসডি আছে। এই মিনি পিসিটা আমরা পাঠিয়ে দিব চিটাগাংয়ে আমাদের এক পরিচিত কাস্টমার ভাইয়ের কাছে, যার দোকান আছে। তার দোকান হচ্ছে চিটাগাং ইউনিভার্সিটির গেটের ঠিক সামনেই। আমি একটু জাস্ট ওনার এটা খুঁজে বের করছি। চিটাগাং ভার্সিটির গেটের সামনেই হচ্ছে ভাইয়ের দোকান। ভাই গতকালকে আমাদের সাথে যোগাযোগ করেছেন, তিনি এটি সংগ্রহ করছেন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মনিটর ছাড়া অন্য সব জিনিস মোটামুটিভাবে পাঠাতে পারি। মনিটর কুরিয়ার কোম্পানিগুলো নেয় না। এই হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাইয়ের জন্য শুভকামনা রইল, ভালোবাসা। ভাইয়ের দোকানের নাম হচ্ছে A I technology, A I technology Sohel ভাই, চিটাগং ইউনিভার্সিটির সামনে। যারা চিটাগংয়ে আছেন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, ঘুরে দেখে আসতে পারেন। তো এটা ভাইয়ের সাথে কালকে কথা হয়েছিল, ভাইয়া পাঠিয়ে দিতে বলেছে এবং তিনি অ্যাডভান্স পেমেন্ট করে দিয়েছেন। এটা এখন পাঠিয়ে দিচ্ছি। এটি হচ্ছে ভাইয়ার যে মার্কেট, সেই মার্কেটের নাম হচ্ছে সিদ্দিক মার্কেট চট্টগ্রাম, সিদ্দিক মার্কেট চট্টগ্রাম, সেখানে এটি পাঠিয়ে দেওয়া হচ্ছে। Shafi telecom Hathazari, Shafi telecom Hathazari, Siddique market Chattogram. Sohel ভাইয়ের কাছে এটি এখন আমরা পাঠিয়ে দিব। পাঠানোর জন্য আমরা কাস্টমার ভাই একটা অনু নিবে, একশো টাকা পেমেন্ট করেছে। একটু যদি মেসেজ দিতে দেরি হয়, কাস্টমাররা হোয়াট চিহ্ন দিতে থাকে দেরি কেন, আমাদের ছোট দোকান তো, ডেডিকেটেড আলাদা কোনো লোক নেই। এই আমি একাই ভিডিও করছি, এই প্রোডাক্টটা এটা প্যাকেট করব, এই কাস্টমারকে মেসেজ দিচ্ছি, তাই ক্যামেরার মধ্যেই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি, যোগাযোগ করছি যাতে করে অধৈর্য না হয়ে যায় আমার কাস্টমাররা। তো ঠিক আছে, আমি এখন দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে প্যাকেট করি, প্যাকেটটাও দেখিয়ে দিব আপনাদেরকে। এটা জাস্ট আমরা বন্ধ করে দিচ্ছি এখন, বন্ধ করে এই যে বন্ধ করে দিলাম। আমরা এমনভাবে প্যাকেট করি যাতে বাইরের কোনো প্রকার আঘাতে ক্ষতি না হয়, এভাবে করে আমরা প্রতিটা পার্সেল রেডি করে থাকি। এখন পার্সেলের এখানে আইডি নম্বর লিখব। কাস্টমারের মোবাইল নম্বরের শেষের চার সংখ্যাই হচ্ছে তার আইডি। চিটাগাংয়ের সোহেল ভাই, তার আইডি হচ্ছে টু সেভেন ফোর নাইন।
I D two seven four nine two seven four nine দেখতে পাচ্ছেন Chittagong two seven four nine, মিলিয়ে দেখে নেই, two seven four nine two seven four nine যাবে চিটাগং। এখানেও লিখে দেই টু সেভেন ফোর নাইন যাবে চিটাগং। Laptop View লিখে দিচ্ছি zero one nine four zero seven zero seven zero seven zero. এর মধ্যে হ্যালো হ্যালো দিচ্ছে, একটু অপেক্ষা আসলে করতে চাচ্ছে না কেউ। ব্র্যান্ড পিসি
লয়ে যায় আটকা আটকা টোকা টোকা দোকান একা আছে দেয় আছে।
সময় সুযোগ পেলে দোকানে আসবেন। দেখতে পাচ্ছেন আমরা কিভাবে প্যাকিং করে দিচ্ছি। Laptop view, laptop laptop view. মাঝে মধ্যে হয়তো এভাবে করে লিখতে থাকি বা ক্যামেরাতে ভিডিও করি, তখন কাস্টমারের মেসেজে রিপ্লাই দিতে হয়তো দুই এক মিনিট দেরি হতে পারে, তো আশা করবো আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। রেডি হয়ে গেছে, এটি পাঠিয়ে দিচ্ছি। অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। এর মধ্যে রয়েছে mini P C configuration core i five fourth generation, four G B RAM, একশো আঠাশ জিবি এসএসডি। এবং এই ভিডিওর মাধ্যমে জানাতে চাই, আমাদের কাছে এই মুহূর্তে আর কোনো মিনি পিসি স্টকে নেই, শেষ মিনি পিসির গল্প। আজকে শুক্রবার আঠারোই জুলাই এখানেই সমাপ্ত। আবার ভবিষ্যতে আসলে আমাদের পেজে দিয়ে দেওয়া হবে। অসংখ্য ধন্যবাদ।